যে আরেকবার যদি সুযোগ পান কাউকে ছাড়বেন না। এই কাউকে মানে কারা? আপনারা, আমরা যারা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি। আমি তো নিজেই ছয় তারিখে রাত্রে জেল থেকে বের হয়েছি। এক নির্বাচনে প্রার্থী পাওয়া যায় না, তিনশোর মধ্যে একশো তেপ্পান্ন জন বিনা ভোটে নির্বাচিত। আর এক নির্বাচন আগের রাত্রেই শেষ। আর এক নির্বাচনে দামি প্রার্থী দিয়ে ভোটার আনার চেষ্টা। এগুলোর কোনো নির্বাচন? আর যদি সঠিক নির্বাচন না হয় তাহলে গণতন্ত্র হয় কি করে? যারা এই অপরাধগুলি করেছে তারা এবং তাদের যারা পক্ষ সমর্থন করেছে তারা সবাই গণতন্ত্রের শত্রু। আর গণতন্ত্র হলো স্বাধীনতার সুবর্ণ ফসল, ফলে পরোক্ষভাবে তারা স্বাধীনতার শত্রু। বন্ধুরা আমার, আমাদের যে সাথীরা জীবন দিয়েছে ভাষা আন্দোলন থেকে শুরু করে এই গত জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত, তাদের সবার যে অবদান, আমরা যদি তার প্রতি শ্রদ্ধা জানাতে চাই, যদি সেই দায় আমরা পরিশোধ করতে চাই, তাহলে আমাদের পরিপূর্ণ সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমাদের প্রতিপক্ষকে দুর্বল ভাবার কারণ নাই। বহু বছর তারা এই দেশের মানুষকে লুণ্ঠন করে প্রচুর টাকার মালিক হয়েছে। দেশে বিদেশে তাদের অনেক টাকা, দেশে বিদেশে তাদের অনেক সুবিধাভোগী। তারা নানা নামে নানা কৌশলে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তারা আমাদের আন্দোলনের সাফল্যটাকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করছে। আমাদের যদি ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করতে না পারি, তাহলে তারা কিন্তু ওই পরাজয়ের প্রতিশোধ নিয়ে ফেলবে। আর একবার যদি সুযোগ পায়, আপনারা ভাইরাল ভিডিও কলে আপনারা শুনেছেন যে সেই পতিত সরকারের যিনি প্রধান ছিলেন তিনি কি বলেছেন, যে আরেকবার যদি সুযোগ পান কাউকে ছাড়বেন না। এই কাউকে মানে কারা? আপনারা, আমরা যারা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি। আমি তো নিজেই ছয় তারিখে রাত্রে জেল থেকে বের হয়েছি। এই এই বয়সে ছাড়বে না কাউকে। কাজেই ঐক্যবদ্ধ থাকতে হবে।